ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, মামির গাড়ি পছন্দ হয়নি, মামি গাড়ি নেবে না বলতাছে। কি গাড়ি আনছো তুমি? হ্যাঁ, বুর্জি গাড়ি, ব্যাং বুর্জি না ফুর্জি, মামি খালি বলতাছে। আর মামি জানো কি বলে?
কি গো সাকিনা, তুমি গাড়িটা নেবে না নাকি? হ্যাঁ, আমি এত ইয়ে করে গাড়িটা পারচেস করলাম, হ্যাঁ নতুন এসেছি গাড়িটা আপডেটে, তুমি এই গাড়িটা নেবে না? এত ভালো একটা গাড়ি এসেছে, দেখো গাড়িটা হালকা কিন্তু আবার ওপরেও ওঠে। দেখো সাকিনা, তুমি কিন্তু গাড়িটা নিতে পারো, তুমি এরকম করো না। তুমি যদি গাড়িটা না নাও আমি কিন্তু সিনচান ভাগ্নেকে সব বলে দেবো। তোমার কিন্তু ছাগলের মতো শিং আছে, তোমার কিন্তু ওই ছাগলের মতো গোপ আছে, আমি কিন্তু এগুলো কিন্তু সিনচানের কাছে বলে দেবো তাড়াতাড়ি।
কি বললাম মামা? মামির ছাগলের মতো দাড়ি, হ্যাঁ, আর ছাগলের মতো শিং। মামা আমি তো দেখিনি।
সাকিনা, এই দেখো সিনচান কিন্তু সব শুনে নিয়েছে, ও কিন্তু এবার ওর স্কুলের বন্ধু বান্ধবীদের সবাইকে বলে দেবে। সাকিনা, আমি কিন্তু তোমাকে গুলি করব। সাকিনা,
কুত্তার বাচ্চা, তুই চুপ থাক। কুত্তার বাচ্চা, কি একটা গাড়ি আনছস আমার জন্মদিনে? আমি তোরে বলছিলাম ভালো একটা লাক্সারি কার আনতে, তুই কি গাড়ি আনছস কুত্তার বাচ্চা? হ্যাঁ, তুই ভালো একটা গাড়ি আনতে পারস নাই? আমি নিম না, তুই আমার সঙ্গে কথা কবি না। আর তুই সিনচান রে এইসব কি বলতেছিস? তুই ঘরের কথা সব সিনচান রে বললে দিতেছিস কেন? সিনচান বাচ্চা একখান পোলা, বাচ্চা পোলার সামনে কেউ এই কথা বলে?
দেখো বউ, তুমি যদি এই গাড়ি না নাও, তোমার নাকি আমি এত সুন্দর একটা গাড়ি আনছি, বুর্জি গাড়ি, নতুন গাড়ি, তুমি যদি এই বুর্জি গাড়ি না নাও তাহলে কিন্তু তোমারে আমি তোমার যে ছাগলের মতন দাড়ি না, তোমার ওই দাড়িতে আমি দড়ি বান্ধুম, আর সেই দড়ি নাঙলের সঙ্গে বান্ধুম, নাঙলের সঙ্গে বাইন্দা তোমারে দিয়ে আমি একদম জমি চাষ করাম। আমার আর গরু গরু লাগবো না। তুমি হচ্ছে ছাগল, তুমি আমার কাছে গরু। দেখ সিনচান, দেখ, এটাই তোর মামি, দেখ এত সুন্দর বুর্জি গাড়িটা আনছি, তোর মামির পছন্দ হইতেছে না। দেখ তোর মামির রাইতবেলা দেখি কি তোর মামির ছাগলের নাগাল শিং, বুঝলি?
তাই গো মামা, এ মামা সত্যি? ও মামি সত্যি তোমার ছাগলের মতো বড় বড় দাড়ি, হ্যাঁ, আর সত্যি তোমার ছাগলের মতো শিং। মামা, ও মামা শোনো না, বলছি তুমি কি করে বুঝলা? আমাকে তো, আমি তো দেখতে পাই না। হ্যাঁ মামা, তুমি আরো বুর্জি গাড়ি অর্ডার করতেছো? হ্যাঁ করো, আরো বুর্জি গাড়ি অর্ডার করো, আমার তো খুব ভালো লাগে বুর্জি গাড়ি। মামা তুমি একটা বুর্জি গাড়ি চালাবা আর আমি একটা বুর্জি গাড়ি চালাবো, বুঝলা?
ঠিক আছে ভাগনা, ঠিক আছে, তুই একটা চালাস আমি একটা চালাবো। আর তোর মামির যে ছাগলের মতো দাড়ি আর ছাগলের মতো শিং, ওগুলো তুই বুঝবি কি করে? ছাগলের মতো দাড়িগুলা কেসি দিয়া কাইটা রাহে, আর যে ছাগলের মতন শিং হইছে দুই হান, ওই দেখ মাথার চুলটা উল্টে গা, যা দেখ গা, দেখ গা।
দেখো সিনচানের মামা, তোমারে কিন্তু লাস্টবারের মতন কইতাছি, তুমি সিনচানের কাছে সমস্ত কিছু কয়ে দিবা না, সমস্ত কিছু কয়ে দিবা না। তোমারে কিন্তু আমি কাঁচা খাই এলাম, আরে কাঁচা খাই এলাম। তুমি তাড়াতাড়ি ভাগো এখান থেকে, তাড়াতাড়ি বাড়ি যাও, এখান থেকে হাঁটো।
আমি আজকে জেনে গেলাম মামি, মামি আজকে আমি জেনে গেলাম। আর মামা, আমি স্কুলে যাই আমার সমস্ত বন্ধুকে বলে দেবো, আমার সমস্ত বন্ধুর কাছে আমি বলে দেবো যে আমার মামির ছাগলের নাগাল দাড়ি, ছাগলের নাগাল সিং। এই কি মজা, কি মজা।
খবরদার না, খবরদার না শিনচ্যান, তুই কিন্তু খবরদার বলবি না যে আমি আধা মানুষ আধা ছাগল, এই কথা কিন্তু তুই কাউরে ফাঁস করবি না, একদম না। খবরদার না শিনচ্যান, শিনচ্যান তুই যাস না, শোন শিনচ্যান।
ভাগনা শিনচ্যান, তুই সবারে কই দিবি, সবাইরে কই দিবি ওর জন্মদিনে। দেখ তোর মামির জন্মদিনে আমি এই বুর্জ গাড়িটা কত সুন্দর আনছি, নতুন আপডেটে দিছে এই গাড়িটা। তো যারা যারা পায় নাই তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাইবো, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা সমস্ত আপডেট দেবো। হ্যাঁ, তো সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। শিনচ্যান বলে দে, বলে দে, তুই গাড়ির মধ্যে কি টিপোস, এই বোতাম টিপিস না তুই উল্টাপাল্টা। নতুন গাড়ি আমরা অত কিছু বুঝি না, তুই নতুন গাড়ি তো উল্টাপাল্টা টিপিস না শিনচ্যান। হ্যাঁ, আর টিপিস, আর টিপবি না। লাল বোতামটা তুই খবরদার টিপবি না, ওটা টিপলে কিন্তু হ্যাঁ রে আমরা কিন্তু মহাকাশে আইটে যাম। আমরা জানি না এই গাড়ির নতুন ফিচার্স কি কি। আর শিনচ্যান তুই আরে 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 শিনচ্যান দেখলি তুই লাল বোতামটা টিপলি কেন? তোর নিকে আমি দেখ পড়ে গেলাম শিনচ্যান। শিনচ্যান তোরে কিন্তু মারুম আমি।
সরি মামা, লাল বুটামটা ভুল করে টিপে ফেলছি মামা। তোমার কথা বললা তারপরও আমি টিপে ফেলছি, সরি মামা। আমি দেখতে চাইছিলাম লাল বুটাম টিপলে কি হয়। তো মামি কি চা রেডি করছে? আর মামি যে আধা মানুষ আধা ছাগল, এটা তুমি কবে জানলা? তুমি যখন বিয়ে করলা তখন কি তুমি জানতা না নাকি? হ্যাঁ
আরে না রে ভাগনা শিনচ্যান, যখন আমি বিয়া করি তখন তো ও ঠিকই ছিল, তারপরে বাড়িতে এসে দেখি ও আধা মানুষ আধা ছাগল, দেখি কি ওর দাড়ি, ওর বড় বড় দুইটা শিং, বুঝলি শিনচ্যান? তবুও কেউ আমাদের সাবস্ক্রাইব করে না, কেউ লাইক করে না। আমাদের চ্যানেলে এত মজার মজার ফানির ফানির ভিডিও আসে, তবুও কেউ লাইক করে না, কেউ সাবস্ক্রাইব করে না শিনচ্যান।
বন্ধুরা, আমি শিনচ্যান। তোমরা অনেকেই বলছো Indian bike driving 3D খেলতে, তাই আমি Indian bike driving 3D খেলতে আইছি। তো বন্ধুরা, এরকম ছাগলামো পাগলামো আমাদের এই চ্যানেলে বারবার আসে, তো ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।